দেখুন, বাড়িতে থাকা কোন জিনিসগুলি আপনাদের জীবনে কি প্রভাব ফেলে থাকে সেই বিষয়ে জানার চেষ্টা করব। দেখুন, যদি আপনার গৃহে অনেক সময় এমনটি হয়ে থাকে কি আপনার গৃহে কোনো পুরনো আসবাবপত্র ছিল, কাঠের আসবাবপত্র ছিল, সেটা ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, আপনারা ফেলে রেখে দিয়েছেন, তা ধীরে ধীরে কি হচ্ছে, জলে পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এমনটি হচ্ছে, তাহলে মূলত রবি দুর্বল হতে থাকে। রবি দুর্বল হলে কি হয়? দেখুন, রবি হচ্ছে মান সম্মানের কারক। তাই সমাজে যে মান সম্মান, যে খ্যাতি প্রতিপত্তি, সেটা কিন্তু ধীরে ধীরে কম হতে দেখা যায়। তাই যদি আপনার গৃহে এরকম কাঠের আসবাবপত্র পচে যাচ্ছে, জল লেগে পচে যাচ্ছে, সেগুলো রেখে দিয়েছেন, সেগুলো আপনাদের ক্ষেত্রে আবর্জনা স্তূপ তৈরি করছে শুধুমাত্র, সেগুলোকে সরিয়ে ফেলার চেষ্টা করুন। নোংরা জল অনেকের গৃহেই দেখা যায়, ছাদের উপরে একটা টব রেখে দিয়েছে অথবা একটা বালতি রেখে দিয়েছে, তার মধ্যে নোংরা জল দীর্ঘদিন ধরে জমছে। আপনার বাস্তুতে যদি এরকমটি হচ্ছে, তাহলে দুর্বল চন্দ্রের প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেতে দেখতে পাবেন এবং চন্দ্র যেহেতু মনের কারক, তাই মনের ওপর খারাপ প্রভাব ফেলতে দেখা যাবে। মানসিক অস্থিরতা ভীষণভাবে বৃদ্ধি করতে দেখতে পাবেন। ছাদের মধ্যে যদি কোনো ছিদ্র হয়ে যাচ্ছে বা পাইপ লাইনে কোনো ছিদ্র হয়ে যাচ্ছে, এমন ক্ষেত্রে দুর্বল মঙ্গলের প্রভাব বৃদ্ধি পেয়ে থাকে, অশুভ মঙ্গলের প্রভাব বৃদ্ধি পেয়ে থাকে। এমন ক্ষেত্রে অনেক শত্রুর সংখ্যা আপনার জীবনে বৃদ্ধি পেতে পারে। শুকনো বা মরা গাছ অনেকের গৃহেই কিন্তু দেখা যায়, বিশেষত তুলসী গাছ অনেকের গৃহে রাখা থাকে, মারা গেছে তুলসী গাছ, শুকিয়ে গেছে, এরকম থাকতে দেখা যায়। হঠাৎ করে মরে গেছে কোনো কোনো গাছ শুকিয়ে গেছে, ধীরে ধীরে জল না দেওয়ার ফলে এমনটি অনেক সময় হয়ে থাকে। এমন ক্ষেত্রে বুধ গ্রহটি ধীরে ধীরে দুর্বল হতে থাকে। যদি এরকমটি হচ্ছে, তাহলে দেখবেন আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে উন্নতি বাধাপ্রাপ্ত হবে। তাই উন্নতিতে বাধাকে দূর করার জন্য শুকনো বা মরা গাছকে সরিয়ে ফেলুন। পুরনো বা ছেঁড়া কোনো জুতো যদি গৃহে রেখেছেন, বহুদিন যাবৎ রয়েছে সেটি, তাহলে জানবেন শনির দুষ্প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে। এতে ব্যবসায়িক ক্ষেত্রে সমস্যা ক্রমাগত লেগে থাকতে দেখতে পাবেন। সমস্যা শেষ হতে চাইবে না, একটার পর একটা সমস্যা চলতেই থাকবে। ছেঁড়া কাপড় অনেকের গৃহেই থাকে। আপনাদের ব্যবহৃত ছেঁড়া কাপড়, বস্ত্র আপনারা গৃহে রেখে দেন, যা আপনার প্রয়োজন নেই। এতে ধীরে ধীরে দুর্বল শুক্রের প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পেয়ে থাকে। জীবনে ভোগ বিলাসিতা কে দেয়? শুক্র দেয়। তাই শুক্র যদি দুর্বল হচ্ছে ক্রমশ, তাহলে আপনারা ভোগ বিলাসিতার থেকে আপনারা কিন্তু আপনাদের জীবনকে দেখবেন সব দূর হয়ে যাচ্ছে। অপরিষ্কার মন্দির বা মন্দিরের যে অংশ, সেই জায়গাটি মূলত বৃহস্পতির অধিকারে থাকে। বৃহস্পতি জায়গাটির মালিক বা এই জায়গাটির কন্ট্রোলার। তাই আপনার গৃহে যদি মন্দিরটি অপরিষ্কার হয়ে রয়েছে, নোংরা হয়ে রয়েছে, তাহলে জানবেন বৃহস্পতির দুষ্প্রভাব আপনার জীবনে বৃদ্ধি পাচ্ছে। জীবনে শান্তি এবং সম্প্রীতি দুটোই আপনার জীবনে হারিয়ে যেতে দেখতে পাবেন। যদি দেখছেন আপনার গৃহে কোনো ইলেকট্রনিক্সের বস্তু রয়েছে, কিন্তু ইলেকট্রনিক্সের বস্তুগুলো খারাপ হয়ে রয়েছে, অব্যবহৃত হয়ে পড়ে রয়েছে, বহুদিন ধরে ফেলে রেখেছেন, আপনার জীবনে কিন্তু রাহু খারাপ ফল দেবে। রাহু দুর্বল হবে, আপনার জীবনে উন্নতি হারিয়ে যাবে, আপনার জীবনে সাফল্য আসতে চাইবে না সহজে। সকল কাজে প্রয়াস করবেন কিন্তু সকল কাজেই বাধা পেতে দেখতে পাবেন।